সামনে যে খেলা হবে ওই খেলাতে জনগণ ইনশাল্লাহ আমার বিশ্বাস যে আমাদের পক্ষে রায় দিবে। আওয়ামী লীগ আবারও ক্ষমতা আসবে, শেখ হাসিনা ইনশাল্লাহ।
সরকারের উপদেষ্টাদের রাজনৈতিক নেতাদের মতো বক্তব্য দেওয়া উচিত না। আপনাদেরকে মনে রাখতে হবে, আপনারা সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধি ওইখানে।
তো আইতে পারি না, রাস্তা অনেক গোলাগুলি। পরে আমার বাসুর আসছে, এসে পরে অ্যাম্বুলেন্স ভাড়া করছে, অ্যাম্বুলেন্স ভাড়া করছে, অ্যাম্বুলেন্স যাইব না। পরে একটা অ্যাম্বুলেন্স নিয়েছি তিরিশ হাজার টাকা, আর আমি সহ আমার ননাসরা যাবে। পরে ওই জন্য আবার আরেকটা গাড়ি ভাড়া করছি, দুইটা গাড়ি ষাট হাজার টাকা ভাড়া করে শ্বশুর বাড়ির এলাকায় দাফন করছি। আমার একটা সাত বছরের মেয়ে আছে, ওর সাথে সকালবেলা কথা কইছে। পরে আমার মেয়ে বলছে, বাবা তুমি কি করো? পরে বলছে আমি ভাত খেতেছি। পরে বলছে কি দিয়ে ভাত খাও? পরে বলছে যে আমি তো ডিম দিয়ে ভাত খেতেছি। পরে আমার মেয়ে বলছে, বাবা আমি তোমার হাতে ভাত খাবো। আমার মেয়ের লগে।
ফিরে এলাম পাঁচই আগস্ট, সেই নির্মম শেখ হাসিনা স্বৈরাচারের নেতাকর্মীদের নিরীহ ছোট ছোট বাচ্চা এবং ছোট ছোট স্কুল ছাত্রদের কিভাবে নির্মমভাবে গুলি করা হয়, কিভাবে তাদেরকে টেনে হিঁচড়ে মারা হয়, কিভাবে হারিয়ে ফেলা যায় বাবা ছেলের সন্তান। সন্তানরা যখন মাটিতে লড়িয়ে পড়ে তখন কি করেন পিতামাতারা? এমন আগস্ট, পাঁচই আগস্ট ফিরে আসলাম কেন নতুন করে? এই আসার মূল উদ্দেশ্য পেরিয়ে গেছে বেশ কয়েক মাস, তবে এই কয়েক মাসে এখনও শুকায়নি ক্ষতস্থান। আর এই ক্ষতস্থান শুকাবার আগেই আবারও নতুন করে এই আওয়ামী লীগের যারা ফ্যাসিস্ট সরকারের যারা নেতাকর্মীরা ছিলেন আবারও জেগে উঠতে চাই। তবে জেগে ওঠার আগে বাংলার মাটির মিরপুরের প্রত্যেকটা মানুষের জানা।
শত সহস্র বাবা মায়ের চোখের পানি এখনো শুকিয়ে যায়নি, মুছে যায়নি নববিবাহিত স্ত্রীর মেহেদি। রাজধানীর মিরপুর দশ গোল চত্বরে আওয়ামী জাহিলিয়াত তাণ্ডবে বাহাত্তর জন ছাত্র জনতা শহীদ হয়েছেন, আহত হয়েছেন সহস্রাধিক। সেদিন এই এলাকার গণহত্যার ঘটনাবলী আজ তুলে ধরব Bangladesh টেলিভিশনে।
দু হাজার চব্বিশের ছত্রিশ জুলাই রাজধানীর মিরপুর এলাকায় যুবলীগের সাধারণ সম্পাদক মাইনুল হোসেন নিখিলের নেতৃত্বে গণহত্যা চালানো হয়। শুধু মিরপুর দশ নম্বর গোল চত্বরে গুলি করে কুপিয়ে খুন করা হয় বাহাত্তর জন নিরস্ত্র ছাত্র জনতাকে, আহত করা হয় প্রায় দু হাজার মানুষকে। মিরপুরের বীভৎস ঘটনাগুলো উনিশশো একাত্তরের বর্বরতাকেও আওয়ামী জাহেলিয়াত হার মানিয়েছে, বলছেন আনোয়ার হোসেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন শুরু হয়েছে, আমি বিবেকের তাড়নায় ঘরে থাকতে পারি নাই। আমি প্রতিটা দিন এখানে ছাত্রদের পাশে এসে দাঁড়িয়েছি এবং এখান থেকে আমি দেখেছি নিখিলের নেতৃত্বে, সাবিনা ইসমিত তুহিনের নেতৃত্বে সহ এই সাচ্চুর নেতৃত্বে, ইলিয়াস মোল্লা, এদের কামাল মজুমদার সহ এদের নেতৃত্বে অসংখ্য আওয়ামী লীগ সন্ত্রাসীরা ছাত্রদের অসহায় ছাত্র আন্দোলন, নিরস্ত্র ছাত্র জনতার উপরে গুলি করেছে। আমি নিজের চোখে দেখেছি, আমি নিজেও গুলিবিদ্ধ হয়েছি এবং আমার সামনেও অনেক লাশ ঝরেছে। আমি কথাগুলো বলতে গেলে আমি আমার বুকের ভিতর থেকে কান্না চলে আসে। একাত্তরের গণহত্যা আমি দেখিনি, আমি শুনেছি যে একাত্তরের গণহত্যা কিভাবে হয়েছে, কিন্তু আমি দেখেছি, আমি মনে করি একাত্তরের গণহত্যার চেয়েও বড় বড় গণহত্যা হয়েছে এই দশ নম্বর গোল চত্বরে। কিন্তু যখন আমার পাশে ছাত্র গুলিবিদ্ধ অবস্থায় পড়ে থাকে, আমি নিজে রিক্সায়, অটো রিক্সায় করে ওই পিছনে নিয়ে গেছি লাশ। এবং এই রকমের ঘটনা পুনরাবৃত্তি জানি এই বাংলার বুকে আর না হয়।
মানুষের বাসা বাড়িতে কাজ করে সংসার চালান রিনা আক্তার। ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী অস্ত্রধারীরা বিপদগামী আইনশৃঙ্খলা বাহিনীকে সাথে নিয়ে মিরপুরে কিভাবে তাণ্ডব চালিয়েছেন সেই দৃশ্য দেখেছেন তিনি। উদ্ধার করেছেন রাস্তায় পড়ে থাকা অসংখ্য লাশ।
আমি এইখান থেকে কাজ করে যাইতে লইছিলাম সন্ধ্যার সময়, দুইটা ছাত্র ওইখান থেকে গুলি খেয়ে আইয়া পড়ে গেছে। পড়ে যাওয়ার পর ওইখানে মারা গেছে। মারা যাওয়ার পর আমি নাইমে কাজ করে যাইতে লইয়া পুলিশের হাতে লাশটা দিয়ে দিছি। পরে পুলিশে লাশটা নিয়ে গেছে গাড়িতে করে।
মিরপুর ন্যাশনাল বাংলা হাই স্কুলের শিক্ষার্থী আদহাম বিন আমিন জুলাই বিপ্লবে আন্দোলনে যোগ দিয়ে গুলিবিদ্ধ হন। ছত্রিশ জুলাইয়ের দিনগুলো কতটা ভয়ঙ্কর ছিল এখনও তিনি ভুলতে পারছেন না। শিশু, বৃদ্ধ এবং সাধারণ মানুষ কেউ রেহাই পায়নি আওয়ামী জাহেলিয়াত তাণ্ডব থেকে। সেই দিনগুলোতে হাসপাতালেও মেলেনি সুচিকিৎসা।
চোদ্দ তারিখ থেকে এবং উনিশ তারিখ পর্যন্ত সক্রিয়ভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করি। আঠারো তারিখ আমাদের উপর খুব নির্মমভাবে আমাদেরকে গুলিবর্ষণ করা হয়। আমি একটা সবচেয়ে নির্মম জিনিস যদি বলতে চাই, একটা রিক্সাওয়ালা মামাকে একটা চোখে গুলি করা হয়েছিল, তার পুরো চোখটা শেষ হয়ে গেছে ওই রাবার বুলেটে। তার ঝরঝর করে এইভাবে রক্ত পড়তেছিল, তার পুরো শার্টটা ঘেমে গেছে রক্তে। আমি প্রচুর সাংবাদিককেও রেস্কিউ করছি যাদের এখানে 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 রাবার বুলেট দিয়ে ঝাঁঝরা করে ফেলাইছে, শটগানের সব স্প্রিন্টটা ঢুকে গেছে ভিতরে। উনিশ তারিখ হচ্ছে আমি জুম্মার নামাজের পর খাবার না খেয়েই চলে যাই, কারণ যেভাবে দেখতেছি যে খালি গোলাগুলির আওয়াজ, ঠাস ঠুস ঠাস ঠুস খালি ফায়ার করতেছে। দশ নম্বর যাই, আমরা সবাই জুমার নামাজের পরে যোগদান করি এবং দেখতে থাকি বারবার করে হেলিকপ্টার থেকে আসে, সাউন্ড গ্রেনেড মারে, টিয়ার শেল মারে, স্নাইপার দিয়ে পজিশন নিয়ে আমাদেরকে উপর গুলি করছিল। সেদিনই তারা প্রথম রিয়েল বুলেট ফায়ার করা শুরু করে। আমি সবার সামনে ছিলাম, আমার পাঁচ ছয় জন ছিল পিছে। তো যখন প্রথম গুলিটাই করে আমার এ পা দিয়ে ঢুকে ওই পা দিয়ে বের হয়ে যায়। তো এর সাথে সাথে দেখি যে আমার সাথে আরও অনেকজন সাথে সাথে পড়ে যায় এবং সবাই দৌড় দেয়। তো ওটিতে আমরা ছয় সাতজন, একজনকে মাঝখান থেকে ফাড়তেছে অপারেশনের মতো, আর একজনের এখান থেকে পুরা আঙ্গুলটা নাই, এখান থেকে ঝুলতেছে, অর্ধেক সেলাই দিছে। আরও আমাদের যারা যারা আছে তাদের পা দিয়ে রক্ত ঝরতেছে। আমাদের এত এত বড় বড় করে গর্ত ছিল। এই অবস্থায় তারা কিছু না করে তারা হচ্ছে কিছু কিছু ডাক্তার আরও অন্য রুম থেকে এসে বলে যে আসেন আসেন আমরা সেলফি নেই, মানে আমরা মারা যাচ্ছি আর তাদের ট্রিটমেন্ট তারা মনে হয় আনন্দ পাচ্ছে, মানে কিভাবে যে ফ্যাসিস্টবাদীর পক্ষে তারা থাকে। এরপরে যখন আমি সোহরাওয়ার্দীতে আমার ফাইনাল ট্রিটমেন্টটা হয়, সোহরাওয়ার্দীতে যাই, তো একদিন একটা ডাক্তার আমাকে বলে, ডাক্তার তানিয়া ইউনিট টু এর সার্জন ইউনিট টু এর উনি সি সিইও মনে হয়। তো উনি এবং কিছু মেল ডাক্তার আমাকে মিলে ঘিরে ধরে ড্রেসিংয়ের সময়, বলে যে তোরাই তো মেট্রো রেল ভাঙছস, তোদেরকেই তো আওয়ামী লীগ বিএনপি জামাত মুরগি বানাইছে, তোরাই মেট্রো রেল ভাঙছস, তোদের জন্য আমরা যাইতে পারি না, তোরাই দেশটাকে অস্থিতিশীল করতেছস, তোদের জন্য কিছু করতে পারতাছি না, খালি গুলির রুগী আসতেছে প্রতিনিয়ত, আমরা হিমশিম খাচ্ছি। মানে সে এক প্রকার আমাকে জেরা করে বসে। মানে কি বলবো, এই আওয়ামী লীগ সরকার পতনের পরও এই ডাক্তারগুলা এখনো রয়ে গেছে, তাদের আমরা কোনো বরখাস্ত বা কিছু দেখতে পারছি না। একটা দারোগা আসছে, তার পকেটে রিভলভার এবং সাথে ছয়জন লোক এবং দুইজন করে একটা ল্যাপটপ, মানে দুইজনকে একটা করে ল্যাপটপ দেওয়া হয়েছে। অনলাইনে এসে এসে এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধন যেটা আছে ওইটা নিয়ে নিয়ে মামলা দিচ্ছে। তো এমত অবস্থায় আমাকে দুইটা মামলা দেয়, একটা হলো অস্ত্র মামলা আর হচ্ছে আমি নাকি পুলিশের গাড়িতে আগুন দিছি। আমাদেরকে যারা গুলি করছে এবং গুলির পিছনে যারা নেতৃত্ব দিয়েছে তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং তা আমি তাদের ফাঁসি চাই। কারণ আমার প্রচুর বন্ধু বান্ধব মারা গেছে, আমার স্কুলের একটা ছেলে মারা গেছে ক্লাস নাইনের, ও আমার ক্লাসের রুস্তম ছেলেটা খুব কম দিন হয়েছিল আসছিল, এবং আমার প্রচুর বন্ধু বান্ধবও মারা গেছে।
সবই আছে।
এদিকে জানা গেছে মিরপুরের সেই মুমূর্ষু যে দৃশ্যগুলো ঘটনা হয়েছিল বৈষম্য বিরোধী এই ছাত্র আন্দোলনের উপরে, সেই নির্মম হত্যার সব কিছু মূল কাহিনীগুলোকে পরিচালনা করেছেন এমপি নিখিল। এমন কিছু সূত্র তুলে ধরেছে আমাদের Bangladesh এর বিটিভি। তবে এখানেই শেষ নয়, সেই দিনের সেই কালো রাত, সেই দিনের পাঁচই আগস্টের দিনে কিভাবে তারা স্বামী হারিয়েছেন, ভাই হারিয়েছেন, বাবা হারিয়েছেন, এভাবে প্রতিনিয়তই হারিয়েছেন স্বজনরা। তাই হাহাকার, কান্না, কষ্ট, যন্ত্রণা বুকে নিয়ে তারা আবারও নতুন করে এই প্রশ্ন বিদ্ধ হতে চান।
এবং ফ্যাসিস্ট সরকারের সব কর্মীরা আবারও জেগে উঠতে চান? তাহলে কি আবারও পাঁচই আগস্ট সৃষ্টি করতে চান আওয়ামী লীগ নেতা কর্মীরা?
শুধু ন্যাশনাল বাংলা উচ্চ বিদ্যালয়ে আর নেই নবম শ্রেণীর শিক্ষার্থী মোহাম্মদ রুস্তম। ছত্রিশ জুলাই আন্দোলনে যোগ দিয়ে গুলিতে শহীদ হন। এখন সব বন্ধুরা বই খাতা নিয়ে ক্যাম্পাসে আসলেও শুধু রুস্তমের আর ক্যাম্পাসে ফেরা হয়নি। বন্ধুকে হারিয়ে শোকে স্তব্ধ রিয়াদ, জুবায়ের ও চয়নরা। স্থানীয় আওয়ামী সন্ত্রাসীরা কতটা বর্বর ছিল তাও বলছেন এই শিক্ষার্থীরা।
আমাদের কত ভাইরা রক্তাক্ত অবস্থায় রাস্তার ভিতরে পড়েছিল, কিন্তু কেউ এগিয়ে আসে নাই। পুলিশটা অনেক গুলি করছে, লাঠি দিয়ে মারছে, লাঠি চার্জ করছে, ছেলে মেয়ে কাউকে দেখে নাই। আমাদের এক বন্ধু আমাদের ক্লাসে পড়তো, অনেক ভালো ছিল, তার মৃত্যুতে অনেক শোকাহত। অনেক ছাত্ররা মিলে যখন সামনে যাই, আন্দোলন করি আমরা, তখন যখন আমরা স্লোগানগুলো দেওয়া শুরু করি তখন পুলিশরা আমাদের সামনে দিয়ে এসে অজস্র গুলি চালানো শুরু করে, আমাদের উপরে লাঠি চার্জ করে। আমরা পালিয়ে যাই, তাও আমরা আবার সামনে যেয়ে রুখে দাঁড়াই, কিন্তু তারা আমাদের উপরে অনেক খারাপভাবে আক্রমণ করে।
ক্লাস নাইনে রুস্তম ছিল আমার সহপাঠী এবং একই এলাকায় থাকতাম। পুলিশের হাতে গুলিতে নিহত হয়। তার গলায় এদিক দিয়ে গুলি ঢুকে এদিক দিয়ে পুরো ছিঁড়ে বের হয়ে গেছিল।
রুস্তম ভাই আমাদের বিদ্যালয়েরই নবম শ্রেণীর একজন ভাইয়া। সে কোটা সংস্কার আন্দোলনের সময় আমাদের মিরপুরের দশ নম্বর এলাকায় আন্দোলনের ক্ষেত্রে পুলিশের গুলিতে সে নিহত হয়। তো আমি যখন রুস্তম ভাইয়ের লাশটা দেখি বা রুস্তম ভাইয়ের অবস্থা দেখি, তখন আমি দেখে নিজে আমার নিজের ভিতরে একটি ভীতি কাজ করে। আন্দোলনের সময় তার গুলিটা এখান থেকে ঢুকে এখান থেকে বের হয়ে আসলো, তার শরীর রক্তাক্ত, জামা রক্ত দিয়ে ভরে গেল। যখন আন্দোলনের সময় মানুষজন তাকে দেখতে আসছিল, তার তার দেখতে পাচ্ছিল না তার লাশটাকে। আমি আন্দোলনে যাওয়ার সময় টিয়ার সেলে আর টিয়ার সেল এবং আর রাবার গুলিতে আহত হই, কিন্তু ওই সব টিয়ার সেল আর রাবার গুলির চেয়েও সেই আসল গুলি লাগার পর যে নিহত এবং তার পরিবারের উপর দিয়ে যে অবস্থা গেছে, তা সেই পরিবারের সে মা এবং সে বাবাই বুঝবে সে তার সন্তান হারানোর বেদনা কতটা দুঃখজনক।
তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। কে বলেছে, কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার, এই কথাগুলো দিয়ে নিজের কণ্ঠে গান গেয়ে আন্দোলনে যোগ দিয়ে রক্ত দিয়ে ইতিহাস লিখে যান মোহাম্মদ ফজলুল।
বন্ধ থাকবে পড়ালেখা, অন্ধ থাকবে জাতি, আগামীতে দেশ চালাবে মুক্তিযোদ্ধা নাতি। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার।
কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার।
এখন স্বামীকে হারিয়ে জীবন্ত অবস্থায় মৃত্যু ছায়া নেমে এসেছে স্ত্রী সুরাইয়ার জীবনে। খুব ইচ্ছে ছিল দুজনে একসঙ্গে কাজ করে কিছু টাকা পয়সা জমিয়ে বাড়িতে গিয়ে এক টুকরো জমি কিনবেন, একমাত্র মেয়েকে নিয়ে সুখে থাকবেন। কিন্তু জমির বদলে বাড়িতে স্বামীর লাশটাই যে বহন করে নিয়ে যেতে হবে ভাবতে পারেননি স্ত্রী।
ও পাঁচ তারিখে দশটার দিকে আমি একসাথেই সব বাসা থেকে বের হয়েছি। আমার বলছে যে তোমার ডাক্তারের কাছে নিয়ে যাও। পরে আমি ডাক্তারের কাছে আসছি তেরো নম্বর আয়ুর্বেদিক হাসপাতাল। ওই জায়গায় আসার পরে ওই জায়গায় যারা ছিল এরা বলছে যে কিন্তু এমনি নর্মাল যারা রুগী ওনাদেরকে দেখে না, ইমার্জেন্সি রুগী ছাড়া। পরে আমি বাসায় গেছি। পরে ও আমার কইতাছে আমি একটু গণভবন যাই। পরে আমি কইছি তুমি গণভবন যাবা, আজকে না কারফিউ দিছে? কয় রাস্তায় তো মানুষ নেই, আমি যাবো। পরে ও আমার বাসায় দিয়া গেছে। যাওয়ার পরে তখন মনে হয় দুইটার দিক সময় আমি ফোন দিছি দিছি যে তুমি কই? বলতেছে আমি গণভবন আসছি। আমি বলছি তুমি গণভবন আসছো, বাসায় যাবে না? তো বলতেছে আসুন। পরে আবার সাতটার দিকে আমি ফোন দিছি, ফোন দিছি আর ফোন বন্ধ। আমি মনে করছি যে হয়তো মোবাইলে মনে হয় চার্জ না, এই জন্য বন্ধ। এরপরে থেকে ও আর বাসায় আসে না। পরে মাগরিবের আজানের পরে আমার ছোট বোনের হাজবেন্ড আমার ফোন দিছে। ফোন দিয়েও বলতেছে আপু আপনি কই? পরে কয় ভাইয়া কই? আমি কই তো সকালে বের হয়েছে, এখনো বাসায় আসে না, ফোন বন্ধ। পরে আমার কয় কি ভাইয়ার বলে কি পায়ে গুলি লাগছে। পরে আমি কইছি কই থেকে ফোন দিছে? পরে আমার বলছে যে চোদ্দ নম্বর মার্কস মেডিকেল থেকে। পরে আমি আর আমার ননাসে আর হের হাজবেন্ড আমরা তিনজনে বাসা থেকে বেরিয়েছি। পরে আমি কই পায়ে যাতে গুলি লাগছে তাহলে তো মেডিকেলে নেওয়া লাগবে। পরে আমি কিছু টাকা নিয়ে বাসা থেকে বের হয়েছি। বের হওয়ার পরে ওদিকে যাওয়ার জন্য যত রিক্সাওয়ালা করে জিজ্ঞেস করতেছি যে চোদ্দ নম্বর যাবেন, ওরা বলতেছে চোদ্দ নম্বর আপনি কি করতে যাবেন, ওদিকে অনেক গোলাগুলি হইতেছে। আমার বাসা থেকে ওই জায়গায় যাইতে আধা ঘন্টার পর দশ থেকে পনেরো মিনিটের ভিতরে গেছি। ওই জায়গায় যাই দেখি ওই জায়গার এমন পরিস্থিতি, মেডিকেলের একবারে সামনে মনে হয় পনেরো থেকে বিশ জন মানুষ, পুলিশের জ্যাকেট পরা, ওইদিকে অনেক অন্ধকার, লাইট কিছুই নেই, অন্ধকার। পরে ওই জায়গায় গেছি, পরে আমার ওইদিকের মানুষ কইতাছে আপনারা কই যেতেছে, এই জায়গায় অনেক গোলাগুলি হইতেছে, আপনারা এদিকে কই যান? পরে আমার ননাস বলতেছে আমার ভাই অসুস্থ, আমরা মেডিকেলে যাই। ওই জায়গায় মাইকেও বলতেছে যে আপনারা কেউ সামনের দিকে আগে আসেন না। পরে ওই সময় তো আমাদের যাওয়াই লাগবে। পরে পাশের লোকজন বলতেছে যদি আপনি ইমার্জেন্সি কোনো দরকার হয় তাহলে আপনারা হাত জাগায় যান। যাই দিই যে আমার হাজবেন্ড টলিতে শোয়া। তখন তো আমি বুঝতে পারিনি যে আমার হাজবেন্ড নাই। আমি তো মনে করছি যে ও বলছে যে পায়ে গুলি লাগছে, হয়তো পায়ে গুলি লাগছে, আত্মীয় স্বজন হয়তো কেউ নাই দেখে ওনারে চিকিৎসা করে না।